হিন্দু বাড়িতে আমরা যাব।
সেই আত্মত্যাগকে স্মরণীয় করে রাখার জন্য
রাউজান কলেজ মাঠে বিশাল গণজমায়েত।
গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাউজান কলেজে মাঠে অনুষ্ঠিতব্য বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর গণসমাবেশ উপলক্ষে রাউজান পৌরসভার আট নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে।
অর্থাৎ আমরা আট নম্বরের জন্য আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা আলাদা একটা দিন আমরা ধার্য করব। আমরা সবাই এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা প্রত্যেকে মিলে যদি একদিন বাইরে হই, একদিন একদিন প্রত্যেকটা আট নম্বর আমরা ঘুরবো, এরকম একটা সময় আমরা একদিন বাইর করবো। যদি আপনাদের কাছে একটা, আমি সবার কাছে অনুরোধ থাকবে যে আমরা একটা সমাবেশ করছি, এই সমাবেশটা যাতে আমরা একটা সুন্দরভাবে এটা করতে পারি। আর যারা আমাদের ময়মনসিংহ বাড়ি আছে, আমি আপনাদের, আমি জানি আপনারা আপনারা আমাদের ভাই।
রবিবার সাতাশ জুলাই সন্ধ্যায় মুন্সিরঘাটস্থ দলীয় কার্যালয়ে প্রস্তুতি সভায় জানানো হয়, দুই আগস্টের পরিবর্তে নয় আগস্ট অনুষ্ঠিত হবে বৃহৎ এই সমাবেশ।
সেই আত্মত্যাগকে স্মরণীয় করে রাখার জন্য আমাদের নেতা জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে আগামী নয় আগস্ট জনসভা হবে এবং সেই জনসভাকে সাফল্য সাফল্যমণ্ডিত করার জন্য আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। এবং আপনাদেরকে এই যে রাউজান পৌরসভার কেন্দ্রবিন্দু হচ্ছে আট নম্বর ওয়ার্ড এবং এই আট নম্বর ওয়ার্ড থেকেই আমাদেরকে ভূমিকা প্রধান মেইন ভূমিকা রাখতে হবে এবং আট নম্বর ওয়ার্ড থেকে কমপক্ষে আমরা এক হাজার লোকের আয়োজন করব। এবং এই আট নম্বর ওয়ার্ডে সিএনজি সমিতি আছে, মাইক্রো সমিতি আছে, ট্রাক সমিতি আছে এবং কাঁচা বাজার সমিতি।
এই স্বাধীন দেশে যারা আহত, যারা নিহত হয়েছে তাদের স্মরণে নয় আগস্ট রাউজান কলেজ মাঠে বিশাল গণজমায়েত হবে। এই গণজমায়েতের নেতৃত্ব দিবেন রাউজানের সাবেক সংসদ সদস্য চট্টলা সিংহপুরুষ বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। আজকে ওই নয় আগস্ট আমরা কিভাবে এই আট আট নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে কিভাবে আমরা নয় আগস্ট রাউজান কলেজ মাঠে মিলিত হব, জন লোকজন নিয়ে যাব, তাই আমি আমার নেতৃবৃন্দরা আছে, ওনারা বলবেন আমরা আট নং ওয়ার্ড থেকে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ।
সভায় প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক মঞ্জু। বিএনপি নেতা সৈয়দ ওবায়দুল আকবর নোমানের সভাপতিত্বে প্রধান আলোচক ছিলেন সাবেক পৌর কাউন্সিলর বিএনপি নেতা রেজাউর রহিম আজম।
একটা বড় করে সমাবেশ করব। এরা বলতে কেউ কেউ বলতে যে পঞ্চাশ হাজার, যাই হোক, কিন্তু আমরা সারা বাংলাদেশের সবচেয়ে বড় সমাবেশ করে দেখাই দেব ইনশাল্লাহ।
আগামী নয় আগস্ট আমরা কি উপলক্ষে গণসমাবেশ করছি, এটাও আমাদের মানুষের দোরগোড়ায় পৌঁছাতে হবে।
নং ওয়ার্ডের সবর্ণ মানুষ যদি নিয়ে আসতে চাই, প্রথম আমাদের আট নং ওয়ার্ডের রাউজানে কয়টি মসজিদ আছে সেগুলো আমাদের একটা হিসাব করতে হবে।
প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
গুলো এলাকা আছে, যেমন সাবলঙ্গা, শাহনগর, দৌলতাবাদ, সুরজ বিদ্যালয়, পালিতপাড়া, মুন্সিরগান্ডা। তাহলে আমরা এটা কেন্দ্রবিন্দু।
যুবদল নেতা আবু বকর সিদ্দিকীর সঞ্চালনায় বক্তব্য দেন বিএনপি নেতা তৈয়ব সুলতান, জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, যুবনেতা সালাউদ্দিন মোহাম্মদ রেওয়াজ, শাহ আলম, সাদেক সুলতান পারভেজ, মাস্টার মোহাম্মদ তসলিম, রাউজান বেবি ট্যাক্সি চালক সমিতির সভাপতি রফিকুল আলম, ফয়সাল আহমেদ রনি, জাশেদ চৌধুরী, মনসুর আলম, সুমন সৌদাগর, মোহাম্মদ হাশেম সহ আরও অনেকে।